ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই তৈরি তো আজকের গল্প শোনার জন্য? আজ অনেক দিন পর আবার মণিমালা মুক্তামালার গল্প নিয়ে চলে এলাম। এই গল্পটা আমি মণিমালার খাতা থেকে তার জবানিতেই তোমাদের কাছে বলছি, তোমরা মন দিয়ে শুনো কিন্তু তার আগে টুক করে একটু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। কি করে নিয়েছো তো? তাহলে এইবার শুরু করি গল্পটা। প্রায় 20 বছর আগের কথা। এখন আর আমরা রাজকুমারী নই, আমরা হয়েছি মহারানী। দায় দায়িত্ব অনেক বেড়েছে আমাদের। সেদিন ঘরে বসে কিছু দরকারি হিসেবপত্র দেখছি, এমন সময় আমার খাস দাসী এসে খবর দিল যে আমার বোন মুক্তামালা এসেছে আমার সঙ্গে দেখা করতে। আমি একটু অবাক হলাম, কারণ আমাদের স্বামীরা দুজনেই এবার এক রাজার অনুরোধে তার রাজ্যকে কি এক বিপদ থেকে উদ্ধার করতে গেছে। কাজে মুক্তামালার এখন হাল্লা ছেড়ে এখানে আসা মানে নিশ্চয়ই হাল্লাতে কোনো সমস্যা দেখা দিয়েছে। আমি তাড়াতাড়ি হাতের কাজগুলো ফেলে বোনকে ডেকে নিজের পাশে বসিয়ে দাসীকে একটু শীতল শরবত আনতে বললাম। আমি দেখলাম বোনের মুখ কি এক চিন্তায় কালো হয়ে আছে। দাসী শরবত নিয়ে এলে নিজে বোনের মুখের কাছে শরবতের গ্লাস তুলে ধরে বললাম, নে, এটা আগে খেয়ে নিয়ে আস্তে আস্তে বল কি হয়েছে, তোর মুখে এই চিন্তার রেখা কেন? মুক্তামালা বলে ওঠে, এই জন্যই তো তোর কাছে এলাম। আমি জানি তুই ছাড়া এই বিপদ থেকে আমার হাল্লাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আমি বললাম, কি হয়েছে বল তো আগে। মুক্তামালা ধীরে ধীরে বলা শুরু করলো, বেশ কিছুদিন ধরে হাল্লাতে এক অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। প্রথম দিকে আমি অতটা গুরুত্ব দিইনি, ভেবেছিলাম সামান্য ঘটনা, আমার নগরপাল ঠিক সামলে নেবে। কিন্তু দিনে দিনে সবকিছু আরো জটিল হয়ে উঠছে। আমি অধীর হয়ে বললাম, তুই এবার আসল ঘটনাটা বল তো, কখন থেকে তো শুধু ভূমিকাই করে যাচ্ছিস। মুক্তামালা বলল, সেই কথা বলতেই তো এতদূর ছুটে এসেছি তোর কাছে। এই বলে সে আবার বলা শুরু করলো, কিছুদিন যাবৎ হাল্লার কিশোর কিশোরীরা, এমনকি যুবক যুবতীরাও এক অদ্ভুত নেশার দাস হয়ে পড়েছে। এর কারণে হাল্লার অবস্থা এক কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এরা বিদ্যালয় মহাবিদ্যালয়ে যাওয়া বন্ধ করে দিয়েছে, রাত দিন এই নেশায় আচ্ছন্ন হয়ে থাকছে। আর এই নেশার রসদ জোগাড় করবার জন্য চুরি ডাকাতি করতেও পিছু পা হচ্ছে না। রাজ্যের চতুর্দিকেই এক অবস্থা।
এই ছাত্রছাত্রীদের পিতামাতারা খুব বিচলিত হয়ে আমার কাছে এসে আর্জি জানিয়েছে এর একটা কিছু বিহিত করতে, তাদের সন্তানকে এই নেশা থেকে মুক্ত করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। তারা আমার কাছে করুণ মিনতি করেছে বারংবার। আমি নিজে রাতের অন্ধকারে ছদ্মবেশে সারা হাল্লা ঘুরে দেখেছি, সবাই নেশায় আচ্ছন্ন হয়ে রাস্তায় নর্দমায় পড়ে আছে। এদের ধরে এনে রাজকবিরাজের কাছে নিয়ে গিয়ে দেখেছি, কিন্তু এরা কিছুতেই সুস্থ জীবনে ফিরতে চাইছে না। নেশার সময় এলে এরা উন্মাদের মতো আচরণ করতে শুরু করছে। চূড়ান্ত পর্যায়ে গিয়ে এরা নিজেদের প্রাণ নিতেও পিছু পা হচ্ছে না। আর কিছু উপায় না দেখে আমি তোর কাছে ছুটে এসেছি। একমাত্র তুই হাল্লাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবি। আমি কিছুটা চিন্তায় মগ্ন হয়ে গিয়েছিলাম। বোনের কথা শুনতে শুনতে আমি ভাবছিলাম, কেন বারবার হাল্লাই এসব বিপদের সম্মুখীন হয়? দেশের যুব সমাজকে নেশার কবলে আচ্ছন্ন করে পুরো হাল্লাকে আর্থসামাজিকভাবে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে না তো কেউ? সেই দুষ্টু মন্ত্রীর কোনো বংশধর এই চক্রান্তের পিছনে নেই তো? আমার মনের কথাটাই মুক্তামালা বলে ওঠে, বলে, আচ্ছা দিদি, এইসব ওই দুষ্টু মন্ত্রীর ছেলের কাজ নয় তো? সে কি কোনো বিদেশি শত্রুর সঙ্গে হাত মিলিয়ে হাল্লাকে বিপদে ফেলতে চাইছে? আমি বললাম, আমিও এই কথাটাই ভাবছিলাম। যদি তাই হয় আমাদের হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। ওরা যদি কোনো বিদেশি শত্রুর সঙ্গে হাত মেলায়, আমরাও আমাদের কোনো বন্ধুর সাহায্য নিতে পারি। মুক্তামালা বলল, সে পারি, কিন্তু কার সাহায্য নেওয়া যায়? আমি বললাম, সেইটা একটু ভেবে দেখতে হবে। মুক্তামালা ব্যস্ত হয়ে বলল, না না দিদি, যেটা করার খুব তাড়াতাড়ি করতে হবে, তুই আজই চল আমার সঙ্গে হাল্লায়। আমি বললাম, আমি আজই যাব, কিন্তু এই কাজে যদি কিছু বীর সাহসী বন্ধুদের সাহায্য পাই তো খুব ভালো হয়। আমি ভাবছিলাম কার সাহায্য নেব। আচ্ছা, অরুণ বরুণ কিরণমালাকে বললে হয় না? এর আগে ওরা যখন মায়ার বাগানে গিয়েছিল, বিশেষ করে kiranmala, যেখানে সে রাজপুত্রের বেশে গিয়েছিল, সেইখানে তারা বেশ বীরত্বের পরিচয় দিয়েছিল। আমি এই কথাটাই মুক্তামালাকে বললাম। মুক্তামালা তো শুনে বলল, হুম, আর সেই সময় তো আমরাও তাদের সাহায্য করেছিলাম, মনে হয় এইবার নিশ্চয়ই তারা আমাদের সাহায্য করবে। রাজকুমারী মণিমালার লেখাটা এটুকু পড়ে আমি থামলাম। আচ্ছা, মণিমালা মুক্তামালা কিরণমালাকেও সাহায্য করলো কবে? নিশ্চয়ই বাকি লেখাতে তার উত্তর আছে। তোমরা যদি সেই গল্প শুনতে চাও তাহলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, এইবার তাহলে গল্পে ফেরা যাক।
আমি আর মুক্তামালা আমরা বেরিয়ে পড়লাম হাল্লার উদ্দেশ্যে। কিন্তু হাল্লায় পৌঁছানোর আগে আমরা গেলাম কিরণমালার রাজ্যে। অরুণ বরুণ কিরণমালার সঙ্গে আমাদের আলাপ হয় তাও প্রায় 20 বছর আগে। তখন তারা একেবারে কিশোর বলতে যা বোঝায় তাই। ষোড়শী kiranmala যতটা মিষ্টি ততটাই তীক্ষ্ণ। তার অত কম বয়সে অত ক্ষুরধার ব্যক্তিত্ব সত্যিই ঈর্ষণীয়। কোথাও তার ব্যক্তিত্বের কাছে অরুণ বরুণের তেজও কম পড়ে। কিন্তু এই দুই কিশোরও সেই সময় কিছু কম ছিল না। অরুণ ছিল অত্যন্ত দক্ষ একজন মুষ্টিযোদ্ধা, তলোয়ারবাজ ও তীরন্দাজ। বরুণের মধ্যে অবশ্য তার ব্রাহ্মণ পালক পিতার সব গুণ ছিল। শাস্ত্রজ্ঞানের সাথে সাথে সে শিখেছিল মায়াবিদ্যার কৌশলও। আর এই দুই ভাই তাদের পালক পিতার অলক্ষ্যে এই সব শিক্ষা দিয়েছিল কিরণমালাকে। আর কিরণমালাও অত্যন্ত দক্ষ ছাত্রীর মতো সব শিক্ষা গ্রহণ করে এই সবে পারদর্শী হয়ে ওঠে। তার সঙ্গে তার ছিল ক্ষুরধার উপস্থিত বুদ্ধি। সব মিলিয়ে এই তিন ভাই বোন একসঙ্গে দেবরাজ ইন্দ্রকেও পরাজিত করার ক্ষমতা রাখত। তাই আমাদের এই বিপদে তাদের সাহায্য পেলে যে আমাদের খুবই সুবিধা হয় তা বলাই বাহুল্য। এইসব ভাবতে ভাবতে আর কথা বলতে বলতে আমরা গিয়ে পৌঁছালাম অরুণ বরুণের রাজ্যে। তাদের পিতা মহারাজ বেশ কয়েক বছর আগেই সিংহাসন ত্যাগ করে তার স্ত্রীকে নিয়ে তপবনে চলে গিয়েছেন। এখন তিনি সেইখানেই থাকেন এবং তপস্বীর জীবন কাটান। অরুণ এখন এই রাজ্যের রাজা, বরুণ তার মহামন্ত্রী। kiranmala অবশ্য এখন এখানে নেই, সে কয়েকদিন হলো মায়া পাহাড়ে গিয়েছে। সে কি, কেন? অরুণের কথা শুনে বোন মুক্তামালা জিজ্ঞেস করল। বরুণ বলল, সে এক অদ্ভুত কাহিনী। আপনি তো জানেন আমাদের বোন kiranmala চিরটা কাল আমাদের রাজ্যের সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছে সেই বাবার আমল থেকে। দাদা যখন রাজা হলো তখন তাকে তার যোগ্য সম্মান দিয়ে আনুষ্ঠানিকভাবে এই রাজ্যের সেনাপ্রধান করা হলো। সেই থেকেই kiranmala অনেক যুদ্ধ জয় করেছে, তার পুরো জীবন এই রাজ্যের জন্য সমর্পণ করে দিয়েছে। আমি হেসে বললাম, এ তো তোমার বোনের গুণকীর্তন হলো, এইবার বলো তো কি কারণে সে মায়া পাহাড় গিয়েছিল? অরুণ বলল, আমি বলছি। সেইবার আমাদের রাজ্য আক্রমণ করে এক বেশ সাংঘাতিক ও অদ্ভুত এক শত্রু।
অদ্ভুত, কারণ এদের সেনাবাহিনীর লোকেরা পুরো যন্ত্রচালিতের মতো যুদ্ধ করে, কখনো হাঁপায় না, বিশ্রামের দরকার পড়ে না। আর কে বিপক্ষের সৈন্য আর কে সাধারণ মানুষ তার তফাৎ বোঝে না। এরা সবাইকে মারে। যেমন আমাদের সৈন্যদের সাথে সাথে যেসব রাঁধুনি পাচকরা গিয়েছিল, আমাদের হাতি ঘোড়াদের খেয়াল রাখার জন্য গিয়েছিল যারা, তাদের সবাইকে এরা মেরে ফেলেছে। কিন্তু এই শেষ নয়, এক রাতের ঘটনা বলি শুনুন। যুদ্ধবিরতি চলছে, আমরা সবাই যুদ্ধের ময়দানে তাঁবু খাটিয়ে বিশ্রাম নিচ্ছি। সেই দিন আমাদের অনেক সৈন্য ঘায়েল হয়েছে, তাদের সেবা শুশ্রূষা করতে করতেই অনেকটা সময় চলে গিয়েছে। বরুণই ছিল সেই সব আহত সৈন্যদের তাঁবুতে, তাদের দেখাশোনা সে করছিল। বেশ রাত হয়ে যায়, বরুণের দু চোখ লেগে যায়। তারপর মুক্তামালা চোখ বড় বড় করে বলল। বরুণ বলল, আমি তাঁবুর দরজার কাছেই শুয়েছিলাম। হঠাৎই অনুভব করলাম যেন ঘরের হাওয়া একটু ভারী হয়ে গিয়েছে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। চোখ খুলে দেখি এক মায়াবী নীল ধোঁয়াতে ভরে গিয়েছে পুরো তাঁবু। অনেক আহত সৈনিকেরই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি শিগগিরই নিজের নাক চেপে তক্ষুনি কিছু লোকের সাহায্যে তাদের বাইরে নিয়ে আসি। বাইরে নিয়ে এসে অনেকের চোখে মুখে জল দিই। যাদের শরীরে বেশি ধোঁয়া প্রবেশ করেনি তারা সুস্থ হয়ে ওঠে, কিন্তু যাদের শরীরে সেই ধোঁয়া বেশি পরিমাণে প্রবেশ করে তাদের তখনও জ্ঞান ফেরে না দেখে আমি রাজকবিরাজকে ডেকে পাঠাই। ততক্ষণে অবশ্য দাদা আর কিরণমালাও এসে পড়েছে। আমি তাদেরকেও বলি ব্যাপারটা। আমি এবার জিজ্ঞেস করলাম, তারপর রাজকবিরাজ ফেরাতে পারলো সেই সব সৈনিকদের জ্ঞান? অরুণ বলল, হ্যাঁ, সে কিছুক্ষণের মধ্যেই তাদের জ্ঞান ফিরল। আমরা বেশ নিশ্চিন্ত হলাম, ভাবলাম বিপদ কেটে গিয়েছে। কিন্তু আসল বিপদ উপস্থিত হলো পরের দিন। বেশ কিছু সৈন্য দেখলাম বেশ অলসভাবে দিন কাটাচ্ছে। এই বলে অরুণ বরুণের দিকে তাকালো। বরুণ লজ্জায় মুখ নামিয়ে নিয়ে বলল, বলতে বাধা নেই, সেই সব সৈন্যদের মধ্যে আমিও ছিলাম। আমার নাকেও কম করেই হোক কিন্তু সেই ধোঁয়া গিয়েছিল। মুক্তামালা এবার বলল, আর যাদের নাকি বেশি করে প্রবেশ করেছিল তাদের কি হলো? অরুণ বলল, আর বলবেন না সে কথা, একটা সময়ের পর তাদের ধরে রাখা দায়। তারা খালি বলে, দাও দাও, সেই সুঘ্রাণ আমাদের এনে দাও।
দু একজন আমাদের উপর অস্ত্র নিয়ে চড়াও হয়। আমি আর kiranmala কোনো মতে তাদের আটকাই এবং কবিরাজ ডেকে তাদের কিছুক্ষণের জন্য ঘুম পাড়িয়ে দিই। কিন্তু আশ্চর্য হওয়ার আমাদের তখনও বাকি ছিল। আমি জিজ্ঞেস করলাম, মানে? বরুণ বলল, এইসব ঝামেলার মাঝে আমরা যুদ্ধের কথা প্রায় ভুলতেই বসেছিলাম। হঠাৎই কিছু সৈন্য এসে আমাদের জানায় শত্রুপক্ষ তাদের সেনা নিয়ে ফিরে যাচ্ছে। তারা যে কেন আমাদের হঠাৎ আক্রমণ করলো, কেনই বা ফিরে গেল, তখন তা বুঝতে পারিনি, পারলাম তার কিছুদিন পর। এই বলে বরুণ থামলো। দাসী এসে আমাদের শরবত দিয়ে গেল। আমরা সবাই শরবত হাতে তুলে নিলাম আর বরুণ বলতে শুরু করলো, ফিরে এসে এক অদ্ভুত আলসামি আমায় ঘিরে ধরল। তোমরা তো জানো আমি বই পড়তে কতটা ভালোবাসতাম, কিন্তু যুদ্ধ থেকে ফিরে আসার পর আর বই পড়তে ইচ্ছা করে না, সবাই যেতে ইচ্ছা করে না। সারাটা দিন শুয়ে বসে দাস দাসীদের দিয়ে নিজের সেবা করিয়েই কেটে যায়। কাজের মধ্যে শুধু সভা গায়কদের গান শোনা আর নর্তকীদের নাচ দেখা, এর বাইরে ঘরের রাজ্যের কোনো জায়গার কোনো কাজই করতে ইচ্ছা করে না। খালি মনে হয় এই তো বেশ আছি, কাজ করে কি লাভ, যা চাই সবই তো পেয়ে যাচ্ছি, কাজ করা কেন শুধু শুধু বাপু? কেউ কাজ করার কথা বললে তার দিকে তেড়ে যায়। এই অবধি বলে বরুণ থামলে অরুণ কথা বলা শুরু করল। সে বলল, রাজ্যের অবস্থা আরো খারাপ হলো, ঘরে ঘরে সৈনিকরা অলস হয়ে পড়ল, আর যেসব সৈনিকদের মধ্যে সে মায়া ধোয়া পুরোপুরি প্রবেশ করেছিল তারা উন্মাদ হয়ে গেল সেই সুগন্ধি ঘ্রাণের খোঁজে। বাড়িতে বাড়িতে বিশাল সমস্যা দেখা দিল। আর সমস্যা বাড়াতে এলো এক আজব বণিক। বণিক? আমি আর মুক্তামালা একসাথে বললাম। বরুণ বলল, আজ্ঞে, সে বণিক ভারী অদ্ভুত ছিল। সে কথা বলতে পারত না, ইশারায় কথা বলতো। তার মাথায় এক চোঙার মতো টুপি ছিল, আর সে কি এক পুরিয়ার মতো জিনিস সবাইকে বিক্রি করছিল। এইসব পুরিয়াগুলো পেয়ে যেসব সৈনিকরা উন্মাদ হয়ে গিয়েছিল তাদের যেন ধরে প্রাণ এলো। তারা কাজকর্ম ছেড়ে দিয়ে সারা দিন সেই পুরিয়া নিয়ে পড়ে থাকে। তাদের সংসারে অভাব দেখা যায়। আমিও কি অমোঘ আকর্ষণের এই এক পুরিয়া কিনে নিয়ে আসি। পুরিয়ার ভেতরে ছিল এক অদ্ভুত মশলা। দেখতে আমাদের সাধারণ মশলার মতন হলেও এক চিমটে মুখে দিলেই এক স্বর্গীয় দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে।
সেইখানে দেখতে পাই পাহাড়ের কোলে এক ছোট্ট গ্রাম। গ্রামের এক প্রান্তে একটা ছোট্ট বাড়ি, বাড়ির ভেতরে একটা ছোট্ট পরিবার, মা, বাবা, তাদের দুই ছেলে আর একটা ছোট্ট মেয়ে। সেই ছোট্ট কুড়ে ঘরের পাশে এক ফালি জমি, যেখানে সোনার ফসল ফলেছে। আর বাড়ির একদম সামনে একটা ছোট্ট ঝিল, সেখানে জল খেতে আসছে কত নাম না জানা পাখি। সেই দৃশ্য দেখে মন ভরে যায়। তবে সব থেকে মন ভরে সেই পরিবারের পাঁচজনকে দেখে। তাদের মধ্যে কি মিষ্টি এক সম্পর্ক। তারা সব সময় একসঙ্গে থাকে, কেউ কাউকে ছেড়ে কখনো যায় না। সকালে সবাই একসঙ্গে জলখাবার তৈরি করে একে অপরের সঙ্গে হাসি মশকরা করতে করতে সকালে জলখাবার খায়। তারপর বাবা আর দাদা খেতে কাজ করতে চলে গেলে মা বসে উল বুনতে, ছোট ভাই আর বোন যায় পাহাড়ে গরু চড়াতে। দুপুর গড়ালে সবাই যে যার কাছ থেকে ফিরে এসে খেতে বসে। খাওয়ার শেষে বাচ্চারা পড়তে বসে। রাত হলে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে মা বাবার কোলে মাথা রেখে আস্তে আস্তে তারা ঘুমিয়ে পড়ে। বরুণের কথাগুলো শুনতে শুনতে মনে পড়ল, যখন তাদের পালক পিতা মারা যায় তখন বরুণের বয়স মাত্র 12। তাদের মা বাবা বলতে তখন দাদা অরুণ, তারও তখন বয়স কত, 14 কি 15। সেই সময় থেকে অরুণ বরুণ কিরণমালার সংগ্রাম শুরু। প্রথমে দিন রাত পরিশ্রম করে রাজপ্রাসাদের মতন সুবিশাল বাড়ি তৈরি করা, তারপর মায়া পাহাড়ের অভিযান, আরো কত কি। মহারাজ তো অনেক দিন পরে এই তিন ছেলে মেয়েকে নিজের সন্তানের স্বীকৃতি দিয়েছেন। যাক সেই সব কথা। বরুণের কথা শুনে মনে হলো তার মনের এক সুপ্ত ইচ্ছা আছে, যে ছেলেবেলা সে হয়তো কামনা করেছিল কিন্তু পায়নি। এই পুরিয়া, এই নেশার দ্রব্য তাকে সেই ছেলেবেলায় নিয়ে গিয়েছিল, যে ছেলেবেলায় আছে মা বাবার আদর, ভালোবাসা, সঙ্গে তাদের সুরক্ষা কবচ। কিন্তু এ তো এক মিথ্যে পৃথিবী, এ কিছুই যে সত্যি নয়। অরুণ যেন আমার মনের কথাটাই বুঝে নিল। সে বলল, আপনি ঠিকই ভাবছেন মহারানী, এই পুরিয়া আমাদের মনের সুপ্ত ইচ্ছা পূরণ করেন বা পূরণ করার একটা স্বপ্ন দেখায়। বরুণ এইবার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, কিন্তু সেই স্বপ্ন এতটাই বাস্তবের মতন যে ঘুম ভেঙে উঠতে ইচ্ছাই করে না। তাহলে ঘুম ভাঙলো কি করে? মুক্তামালা জিজ্ঞেস করল। অরুণ বলল, এতেও হাত সেই কিরণমালার। সেই একদিন এসে আমায় বলে, বড়দা একবার মায়া পাখিকে জিজ্ঞেস করলে হয় না, সে হয়তো কিছু বলতে পারে। মায়া পাখি তো মায়া পাহাড় থেকে এসেছে, সেখানে তো সবকিছুই বেশ বিচিত্র। সেইখানে এই বিচিত্র অসুখের ওষুধ কি আমরা পাবো না?
আমি ভেবে দেখলাম কথাটা মন্দ বলেনি kiranmala, তাই বললাম, বেশ কর জিজ্ঞেস। মায়া পাখি বলল, আমি একবার সেইখানে গিয়ে খোঁজ করে দেখতে পারি। সত্যি কথা বলতে কি রাজকুমারী, থুড়ি সেনাপ্রধান, এমন ধারা রোগের কথা আমিও আগে কখনো শুনিনি। এইসব মনে হয় না ভালো জাদুর প্রভাবে সৃষ্টি হয়েছে। এর সঙ্গে অন্ধকার জগতের যোগাযোগ রয়েছে মনে হয়। মায়া পাহাড়ের অপ্সরারা এমনিতে ভালো হলেও অন্ধকার জগতের বাসিন্দা ছিল এরা এককালে। কিছু বলতে পারলে এরাই পারবে। আমি এবার উত্তেজিত হয়ে বললাম, তারপর মায়া পাখি কি ওষুধ নিয়ে এলো? বরুণ বলল, ঠিক ওষুধ নয় মহারানী, তবে একটা গাছের ছাল। অবশ্য মায়া পাখি একটাই মাত্র ছাল আনতে পেরেছিল, এক অপ্সরা তাকে দিয়েছিল। তবে সে জানতো না এই ছালের উপকারিতা কি এবং এর খাওয়ার ফলে কোনো ক্ষতি হয় কিনা। সে এই স্বপ্নে অসুখের কথা শুনেছিল, আর যে তক্ষক তাকে এই ছাল দিয়েছিল সে এও বলেছিল এটা বেটে খেলে সেই অসুখ পুরোপুরিভাবে সেরে যায়। তারপর থেকে এই ছাল অপ্সরার কাছে আছে, এখনো পর্যন্ত এটা ব্যবহার করার প্রয়োজন পড়েনি তার, তাই সে জানে না এর কোনো খারাপ গুণ আছে কিনা। বরুণ থামলে পরে অরুণ বলে, একটা মাত্র গাছের ছাল দিয়ে কজনের অসুখ সারানো যায়? তাই আমরা ঠিক করলাম এই ছাল বেটে আমরা অরুণকে দেব, তাহলেই জানা যাবে এর কোনো ক্ষতিকারক বা খারাপ দিক আছে কিনা। তাছাড়া বরুণের মতন এক দক্ষ মহামন্ত্রী শুয়ে বসে কাটালে তো দেশ রসাতলে যাবে। তাই আমরা ঠিক করলাম প্রথমে বরুণকে দিয়েই পরীক্ষা করা হবে এই ছালের গুণ। মুক্তামালা বলল, পরীক্ষা যে সফল তা তো আমরা বরুণকে দেখেই বুঝতে পারছি, কিন্তু এই ছালের কি কোনো ক্ষতিকারক দিক আছে? এই কথা শুনে বরুণ অরুণের দিকে তাকালো। অরুণ কিছু একটাতে মাথা নেড়ে সম্মতি জানালো। বরুণ তার রাজপোশাকের হাতাটা কিছুটা তুলে আমায় দেখালো। যা দৃশ্য দেখলাম তাতে শরীর পুরো কেঁপে উঠল। দেখলাম আগুনে পুড়ে গেলে চামড়া যেমন পুড়ে কুঁচকে যায়, বরুণের ফর্সা হাতের অবস্থাও তেমনি হয়েছে। বোন মুক্তামালা তো সঙ্গে সঙ্গে দৃশ্য দেখে চোখ বন্ধ করে ফেলে। তাই দেখে বরুণও পোশাকের হাতা নামিয়ে দেয়। তারপর হেসে বলল, এই দেখে এত ভয় পেলেন মহারানী? এ তো শরীরের একটা ক্ষুদ্র অংশ মাত্র। মুক্তামালা কোনো মতে জিজ্ঞেস করে, এই গাছের ছালের প্রয়োগ খুব বেদনাদায়ক ছিল না বরুণ? বরুণ কিছু বলে না, খালি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মাথা নাড়ে। অরুণ তার ভাইয়ের হাতখানি চেপে ধরে। আমি জিজ্ঞেস করি, এর কি কোনো নিরাময় নেই? অরুণ বলে, তার খোঁজেই kiranmala মায়া পাহাড়ে গিয়েছে। সেইখানে এক অন্ধকার গুহায় নাকি এক তক্ষক বাস করে।
যেখানে তোমরা মায়া পাখিকে পেয়েছিলে এই জায়গা নাকি তার চেয়েও গভীরে, রাস্তা নাকি অতি দুর্গম। কিরণমালাকে সেইখানে আমি একা ছাড়তে চাইনি, কিন্তু রাজ্যের অবস্থা তো দেখছেনই। এই রাজ্যকে অনাথ করে কি করে মায়া পাহাড়ে যাই আমি? আর বরুণের স্বাস্থ্যের অবস্থাও তেমন সুবিধের নয় যে তাকে ভরসা করে কিরণমালার সঙ্গে একা ছাড়ব। এই বলে অরুণ দু হাত দিয়ে তার মুখ ঢেকে কিছুক্ষণ পর হাত সরিয়ে নিয়ে বলে, আপনারা এসে ভালোই হলো। মোটে 3 দিন হলো বোনটা মায়া পাহাড়ে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন কত যুগ পার হয়ে গিয়েছে। তাকে নিয়ে বড্ড দুশ্চিন্তায় আছি। কিরণমালার সঙ্গী বলতে একটা কথা বলা মায়া পাখি। এমতো অবস্থায় যদি আপনারা একবার মায়া পাহাড়ে যান এবং আমাদের ছোট্ট বোনটাকে একটু সাহায্য করেন, তাহলে আমরা দুই ভাই আপনাদের কাছে চিরঋণী থাকব। বরুণ আমাদের হাত চেপে বলল, সত্যি মহারানী, আপনারা যদি আমাদের বোনটাকে একটু সাহায্য করেন তাহলে শুধু আমাদের নয়, আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হাল্লার যুবক যুবতীরা আবার তাদের স্বাভাবিক জীবন ফিরে পাবে। বোঝো কাণ্ড, কোথায় আমরা এলাম সাহায্য চাইতে, কিন্তু হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। জিজ্ঞেস করলাম, তুমি কি করে জানলে হাল্লার সমস্যার কথা? আমরা তো বলিনি এখনো। অরুণ হেসে বলল, ভাইয়ের মায়াবিদ্যা জানার কথা ভুলে গেলেন আপনারা? আমরা যে এই আর একটা কারণে মায়া পাহাড়ে যাইনি। ভাই তার মায়াবিদ্যার প্রয়োগে জানতে পারে যে আপনারা হাল্লার সমস্যা নিয়ে আমাদের কাছে আসবেন, তাই আমরা ঠিক করি আমরা আপনাদের জন্য এখানে অপেক্ষা করব। এই বলে অরুণ আমায় একটা তলোয়ার ধরিয়ে দিয়ে বলে, কখনো বিপদে পড়লে এই তলোয়ার দিয়ে আপনাদের কারোর একজনের গায়ে একটা আঁচড় দেবেন, তাহলে এইখানে বরুণের মায়াতীরের ফলা পড়ে যাবে। আমরা জানতে পারবো আপনারা বিপদে আছেন, আর আমরা আপনাদের রক্ষা করতে চলে যাব। বরুণ আমাদের হাত চেপে বলল, আমাদের বোন কিরণমালাকে উদ্ধার করে আমাদের এই দুই রাজ্যকে উদ্ধার করুন দেবী, আর সঙ্গে সঙ্গে এও খুঁজে বার করুন এই সবের পিছনে কে বা কারা আছে, আমরা তাদের উপযুক্ত শাস্তি দেবার ব্যবস্থা করব। এই বলে দুই ভাই আমাদের প্রণাম করে আমাদের বিদায় দিল। আমরা রওনা দিলাম মায়া পাহাড়ের উদ্দেশ্যে। মনে এক অজানা ভয়, আর তো সেই জোয়ান বয়স নেই, জীবনের এই অপরাহ্নে পারবো কি আমরা আগের সেই সাহস ও বীরত্ব দেখাতে? দুই ভাইয়ের এই অগাধ আস্থা ও বিশ্বাসের মর্যাদা রাখতে পারবো তো আমরা?
ছোট্ট বন্ধুরা, তোমাদের কি মনে হয় মহারানী মণিমালা মুক্তামালা পারবে কিরণমালাকে সাহায্য করতে, নাকি তারা ফেসে যাবে আরো কোনো বড় বিপদে? সে সব জানতে পারবে, তবে তোমাদের শুনতে হবে মণিমালা মুক্তামালা ও অরুণ বরুণ কিরণমালার দ্বিতীয় ও অন্তিম পর্ব। তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজ আসি তবে, টাটা। ও হ্যাঁ, যদি গল্পটা ভালো লেগে থাকে, মানে প্রথম পর্বটা যদি ভালো লেগে থাকে, তাহলে জলদি ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। আর যদি চাও তোমার বন্ধুরা এই গল্পটা শোনে, তাহলে ছোট্ট করে শেয়ার বাটনটাকে টিপে দাও। এইবার আসি, টাটা।